বলতেন, আপনাদেরকে বলতেন, ঠিক কিনা? আপনাদের যখন যে সমস্যা হইতো তারাই দৌড়ায় যেতেন এবং একই কথাগুলো বলতেন। তো এখন যখন এই গণ অভ্যুত্থানের পরে এই এক বছরে আমরা কি আশা করছিলাম যে এই সমস্যাগুলোর সমাধান হইব, আপনারা যে 8টা দফা নিয়ে আসছেন, কিন্তু দেখা গেল কি একটা কোনো কাজ হয় নাই। এবং আমার কাছে খুব আশঙ্কা, আমার কাছে মনে হইতেছে যে এই সরকারের আমলে আর কোনো কাজ হওয়ার কোনো সম্ভাবনাও দেখি না আমি। কারণ কি ভাই? কারণ হলো যে আপনি দেখেন যে গণ অভ্যুত্থানের যারা শক্তি, তারা আজকে এখানে বড় বড় বিল্ডিং, এই যে ঢাকার গুলিস্তানে একটা বড় বিল্ডিং আছে 10তলা, এটা তারা দখল করতেছে। ওইখানে গিয়ে তারা মনে করেন যে মানে বিভিন্ন দখল লুটপাটের মধ্যে আছে। তারা ঢাকার বাইরে যায় হলো সামনে এক সেনাবাহিনী, পিছনে এক সেনাবাহিনী, মাঝখানে এরা যায়। এরকম হলো যে আমাদের অভ্যুত্থানের সামনের সারির যারা নেতা, আমাদের অভ্যুত্থানের আরেক অংশ যারা মনে করেন যে 16 বছর 18 বছর ধরে বিভিন্ন রকম নির্যাতন জুলুমের শিকার হয়েছে, সে বিএনপির নেতা কর্মীরা ধরেন যে আজকে এখানে চাঁদাবাজি করে, ওইখানে ধান্দাবাজি করে, ওইখানে খাপলাবাজি করে, ওইখানে তোলাবাজি করে, এইসব ধান্দাবাজির মধ্যে আছে। তো এটা হলো যে বাস্তবতা ভাই। মানে আপনি তো সময় সময় আপনার কে বন্ধু আর কে আসলে সাচ্চা লোক এটা তো আপনি বুঝতে পারেন। এটা হলো যে আপনার আসলে একটা পরীক্ষার সময় পার হয়েছে যে আপনি এখন চিনে গেছেন যে ভাই কে আপনার বন্ধু, কে আপনার শত্রু। ওই শুধু শেখ হাসিনা আপনার শত্রু ছিল না, শেখ হাসিনা শুধু যে আমলারা তারা আপনাদের শত্রু ছিল না, আরো যারা আপনাদের দুর্বলতা, আপনাদের বিভিন্ন কষ্টের কথা, আপনাদের বিভিন্ন অসুবিধার কথা ব্যবহার কইরা আপনাদের সঙ্গে ধান্দাবাজি করছে, আপনাদের রক্ত নিছে, আপনাদের একটা পয়সার মূল্য দেয় নাই, সম্মান দেয় নাই, তারাও ভাই আপনাদের শত্রু। এই শত্রু মিত্র বুঝতে হবে ভাই। আমি খুব হতাশ, এই এক বছর ধরে ধরেন যে আপনারা যেরকম কষ্ট করতেছেন, আমরা সচিবালয়ে দৌড়াদৌড়ি করতেছি, আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে যাইতেছি, আমরা এই যে কমিশন, ঐক্য কমিশন আছে, এই কমিশনে দৌড়াদৌড়ি করতেছি, বিভিন্ন জায়গায় চেষ্টা করতেছি, কিন্তু আসলে কাজের কাজ হইল শূন্য। এখন পর্যন্ত কোনো অর্জন নাই এবং অর্জন হইব এই সম্ভাবনা আমি দেখি না। কিন্তু ভাই আমি কিন্তু হাল ছাড়ি নাই। আপনারা হাল ছাড়ি দিচ্ছেন কিনা? আমরা কেউ হাল ছাড়ি নাই, এবং এটাই হলো যে আমাদের শক্তির জায়গা, আমরা কেউ হাল ছাড়বো না। আমি আপনাদেরকে দুঃখের কথা কইয়া, হতাশার কথা কইয়া শুরু করছি, এবার একটা আশাবাদের কথা কই। এই যে আজকে আপনারা সাঁওতালরা, আপনারা ভূমিহীনরা, আপনারা কৃষকরা, আপনারা জেলেরা যে আজকে একসঙ্গে আসছেন না, এটা হলো যে খুব বড় আশাবাদের কথা। আমাদের লগে এই যে সাধু সন্ন্যাসী যারা আছে, এদের একটা বড় অংশ আমাদের সঙ্গে যোগ করছে, যোগ দিছে।
তারা আমাদের সঙ্গে কাজ করতে চায়, আমাদের সঙ্গে এরকম মনে করেন যে দলিত, মনে করেন যে একদম সমাজের যারা নিম্ন শ্রেণী, যাদের সঙ্গে কেউ কথাও কয় না, আমাদের এই বড় বড় পলিটিশিয়ানরা, এরা আমাদের সঙ্গে কথা বলছে, এদের সঙ্গে আমরা একসঙ্গে কাজ করতেছি। এই যে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, দুঃখী মানুষ, এই যে সমাজের বিভিন্ন জায়গা থেকে যে আপনারা যে এক হইতেছেন, এটা হইলো ভাই আশাবাদের কথা, ঠিক কিনা বলেন? আপনারা যদি এই একতাবদ্ধতা, আপনারা যদি এই একসঙ্গে কাজ করা, একসঙ্গে কথা বলা, এবং সবসময় আপনারা দেখবেন যে আপনাদেরকে ওই শালারা বলতো যে মজুরির আন্দোলন করো, বলতো যে ওইটার আন্দোলন করো, সেইটার আন্দোলন করো, কেউ কইতো না যে রাষ্ট্র সংস্কারের আন্দোলন করো, কেউ কইতো না যে রাষ্ট্রটাকে তোমার মালিকানার মধ্যে নিয়ে আসো। কিন্তু আপনারা এখন এই জিনিসটা বুঝছেন, এবং যেই জন্য আপনাদের দফার মধ্যে রাষ্ট্র সংস্কারের কথা আছে। এইটা হইলো ভাই আশার কথা, এটা হলো নতুন দিনের কথা। আমরা যদি আমাদের এই যে একসঙ্গে লড়াই করার, আমাদের যে সকল মানুষ, আমরা যে আসলে ভাই ভাই, আমাদের যে গরিব মানুষের যে গরিবের কোনো গরিব শত্রু না, গরিবের শত্রু হলো যারা আসলে ক্ষমতারে দখল করে এখানে লুটপাট আর চাঁদাবাজি করতেছে, ওরা হলো গরিবের শত্রু। আমরা গরিবরা যদি এক থাকি, আমরা গরিবদের মধ্যে যদি কোনো বিভেদ না থাকে, কোনো আমাদের মধ্যে যদি কোনো আপনার বিভিন্ন যে তারা যে বিভেদের চেষ্টা করে, এগুলোতে যদি আমরা এইসব ফাঁদে যদি পা না দেই, আমাদেরকে ঠেকানোর কোনো উপায় নাই। এবং লাস্ট যে কথাটা আমি বলি ভাই, আপনারা বহুবার চেষ্টা করছেন যে বিভিন্ন জনরে দিয়ে আপনাদের সমস্যাগুলোর সমাধান করতে, হয় নাই। আমি বলি যে এখন সময় হয়েছে যে আপনাদেরকে আসলে নিজেদের সমস্যা নিজেরা সমাধান করবেন। সেটা কেমনে? সেটা হলো যে আপনারা সবাই এইসব এরকম একতাবদ্ধ হইয়া আপনাদেরকে সংসদে যাইতে হইব ভাই। সংসদে যাওয়ার জন্য আপনারা রেডি আছেন কিনা? সংসদে যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা? কে কে প্রস্তুত আছেন বলেন, হাত তোলেন কে কে সংসদে যেতে চান? আপনাদেরকে সংসদে যাইতে হইব, আপনাদেরকে সংসদে গিয়া আপনাদের সমস্যার সমাধান আপনারা নিজের হাতে করবেন। এই লড়াইয়ে আপনাদের সঙ্গে আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন সবসময় ছিলাম এবং সবসময় আছি ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দিদার ভাইকে। দিদার ভাই যে স্বপ্ন দেখেছে, আমরা ইনশাল্লাহ আগামীতে সংসদে যাবই, যাবই, যাবই ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন উত্তরবঙ্গ থেকে আগত আদিবাসী নেতা মিস্টার রাফায়েল হাসদা। এরপরেই যতীন দাদা বক্তব্য রাখবে। দেখে 2 মিনিট। রাফায়েল হাসদা।
সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার নামীয় আদিবাসী বাঙালি প্রান্তিক জনগোষ্ঠীর আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি 1842.30 একর জমি বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বেপজা আমাদের এই পৈতৃক সম্পত্তির উপরে ইপিজেড করতে চাই। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে বলতে চাই, আমরা ইপিজেড চাই না, কারণ এটা তিন ফসলের জমি, রক্ত ভেজা জমি। এই জমিতে আমরা ইপিজেড চাই না। আমরা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি আমরা চাই। আমরা আমাদের তিন সাঁওতাল হত্যার বিচার চাই। এখানে 20 থেকে 30 জন আহত হয়েছে, তার বিচার আমরা চাই। এখানে অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে, বাড়ি ঘরে অগ্নিসংযোগ করা হয়েছে, এটার আমরা বিচার চাই। আবুল কালাম আজাদ সহ 33 জন নাম ধরে উল্লেখ করে থমাস হেমব্রম এখানে মামলা দায়ের করেছে, সেই মামলার আসামি আজ পর্যন্ত ধরা হয় নাই। এই বিচার আমরা অতি শীঘ্রই করতে চাই এবং এই আসামিগুলো অতি শীঘ্রই যেন বিচারের আওতায় আনা হয়। আপনারা জানেন, আমরা আদিবাসী, আমরা পৈতৃক সম্পত্তি নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, আমরা আমাদের অধিকার ফেরত পেতে চাই। আপনারা জানেন, 1971 সালে আদিবাসীরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেই তথাপি আমি বলতে চাই, আমরা আমাদের অধিকার চাই। আমরা যদি আমাদের এই জন্মভূমিতে, এই মাতৃভূমিতে, এই রক্ত ভেজা জমিতে যদি আমরা বিচার না পাই, তাহলে আমরা এই প্রান্তিক আদিবাসী এই জনগোষ্ঠী আমরা কোথায় যাব? কার কাছে গিয়ে বিচার চাইবো? কার কাছে গিয়ে আমরা ভরসা পাবো? কারণ আওয়ামী লীগ এবং বিএনপি রাম রাবণের কথায় উঠা বসা করে। আমরা বলতে চাই, অতি শীঘ্রই আমাদের এই ভূমি কমিশন এবং ভূমি অধিকার আমরা যেন ফেরত পাই এবং এই স্বাধীন বাংলাদেশে যেন আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে চাই এবং আমাদের অধিকারগুলো যেন অতি শীঘ্রই বাস্তবায়ন করা হয়। আমরা বারবার চেষ্টা করেছি আমাদের সাহেবগঞ্জ বাগদাপ্রাণ ভূমি অধিকার সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ নিয়ে আমরা একটা ঐক্য দিক আমরা গড়ে তুলে আমাদের যে আন্দোলন, আমাদের যে লড়াই, সাধারণ মানুষের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য যেন আমরা পৌঁছাইতে পারে। কিন্তু বারবার আমরা সেই ঐক্যতে আমরা ব্যর্থ হচ্ছি। আমরা আজকে সমাবেশ থেকে বলতে চাই, আমরা যেন একতা হই, একতা হয়ে আমাদের অধিকার যেন আমরা ফেরত পাই। আমি আর বেশি কিছু বলতে চাই না, এই সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রাফায়েল হাসদা। আমাদের মাঝে খুবই ব্যস্ততম সময় নিয়ে এসেছে জ্যোতির্ময় বড়ুয়া ভাই। দাদা চলে যাবে, যাওয়ার আগে আমাদের সামনে কথা বলবে। এই মুহূর্তে আমাদের গরিব দুঃখী সাধারণ মানুষের যে আস্থা ভাজন, যেখানে প্রান্তিক জনগোষ্ঠী টাকার অভাবে আইন পায় না, সেই আইনের সহযোগিতা সব সময় কথা দিয়ে, পরামর্শ দিয়ে সব সময় সহযোগিতা করেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জ্যোতির্ময় বড়ুয়া স্যার। আপনাকে অনুরোধ করব আপনার বক্তব্য রাখার জন্য। আমাদের আশার আলো অ্যাডভোকেট জ্যোতির্ময় বড়ুয়া।
গাইবান্ধার যারা ভূমিহীন আছেন তারা এবং অন্যান্য এলাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন, আপনার এখানে আজকে এই ভূমিহীনদের এই সমাবেশে, প্রতিবাদ সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন। এত কষ্ট করে এই গরমের মধ্যে, বৃষ্টির মধ্যে আপনারা এসেছেন, আপনাদেরকে প্রথমেই শুভেচ্ছা জানাই। আমার পূর্ববর্তী বক্তারা অনেকগুলো কথাই গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন। আমি আসলে কয়েকটা বিষয় আপনাদেরকে উদ্দেশ্য করে বলি। এখন আমরা যখন মঞ্চে এসে কথা বলি, কথা বলার সময় চিন্তা করি যে কথাগুলো কে শুনছে। বুঝতেই পারছেন এমন একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, কে যে কার কথা শুনছে অনেকখানি বোঝাও কিন্তু মুশকিল। আমাদের পাশে আরেকটি অনুষ্ঠান চলছে, তাদের কথা কে শুনছে, আমরা যখন কথা বলছি আমাদের কথা কে শুনছে, আমরা আসলে কাকে শোনাতে চাই। এই ধরনের অনুষ্ঠানগুলো যখন আয়োজন করি, যখন প্রতিবাদ করি, আমাদের কথাগুলো আমরা শোনাতে চাই আসলে সরকারের কর্তা ব্যক্তি যারা আছেন তাদের কাছে, এবং সেই কর্তা ব্যক্তিদের কাছে কথাগুলো পৌঁছাবে কিভাবে? কথাগুলো পৌঁছাবে হচ্ছে আজকে মিডিয়ার যে বন্ধুরা, ভাইরা এখানে আছেন তাদের মাধ্যমে আমরা এই কথাগুলোকে পৌঁছানোর চেষ্টা করি। এই যে কথাগুলো পৌঁছানোর চেষ্টা করছি, এখানে কয়েকটা মৌলিক কথা আমার অন্য বন্ধুরা বলেছেন, আমি একটু ভিন্নভাবে আপনাদেরকে বোঝার জন্য পরিষ্কার করে বলছি। আমাদের স্বাধীনতার আগে থেকেই, স্বাধীনতার পরে এটার ধারাবাহিকতা রয়ে গেছে এখনো পর্যন্ত। স্বাধীনতার আগে থেকে একটা চল ছিল, যেহেতু রাজনীতিতে সব সময়ই ধনিক শ্রেণীর মানুষরা প্রতিনিধিত্ব করেছেন, কৃষকদের কথা, দরিদ্রদের কথা বলা হলেও আইন বলেন, রাষ্ট্র ব্যবস্থা বলেন, সেখানে কৃষক কিংবা অন্য দরিদ্র শ্রেণীর মানুষদের জন্য কোথাও দেখবেন কোনো রকমের ব্যবস্থা রাখা হয়নি। না রাখার পেছনে অন্যতম কারণটাই ছিল যে আপনার এই যে শ্রমিক শ্রেণীর বক্তব্য, শ্রমিক শ্রেণীর কথা, শ্রমিক শ্রেণীর যে রাষ্ট্র পরিচালনার অংশ হতে পারে, এই ধারণাটাই আসলে কারো মাথার মধ্যে ছিল না। যেটা আমরা এখন বিগত বেশ কয়েক বছর যাবৎ জোর দিয়ে বলছি যে না, এই কৃষক শ্রেণীর তাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের কথাটা নিজেরাই তারা বলবে। সেই কারণে দেখবেন একটা, আমি যদি ঢাকার উদাহরণ দিয়ে বলি, আমাদের অনেকগুলো বড়লোক এলাকা ঢাকা শহরে কিন্তু তৈরি হয়েছে, যেখানে আপনি দরিদ্র মানুষ খুঁজে পাবেন না। সেই বড়লোক এলাকাগুলোর আসলে এই জমির মালিক কারা ছিল? আমাদের এই পেছনে যে সচিবালয় বিল্ডিং দেখছেন, তার থেকে আরেকটু দূরে এগিয়ে গেলে দেখবেন যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বলে একটি আলাদা কর্তৃপক্ষ আছে।
তার আগে ছিল Dhaka DIT, Dhaka improvement trust, Dhaka উন্নয়ন কর্তৃপক্ষ নাম দিয়ে একটা কর্তৃপক্ষ ছিল, যেটা পরবর্তীতে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ নাম হয়েছে। এরা কি করতো, এখনো যেটা করে, আমার আপনার গরিব মানুষদের কাছ থেকে জমিটা দখল করে রাষ্ট্রীয় প্রয়োজনে এই কথা বলে কিছু নামকাওয়াস্তে কিছু ক্ষতিপূরণ দেয়, দেওয়ার পরে তারপর সেই জমিগুলো সচিবদের সাথে আবার সচিবদের কাছে বিলি করে, বরাদ্দ দেয়। ধানমন্ডি এলাকাটায় খবর নেন যে বড়লোক পাড়া, বঙ্গবন্ধুর বাড়িও যেখানে তিনি পেয়েছিলেন ওখানে 32 নাম্বারে, যেটা ভাঙা হয়েছে পরে, সেগুলোও দেখবেন সব হচ্ছে গরিবদের জায়গা, কেড়ে নিয়ে সচিবদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত আমাদের উত্তরায়, তারপরে আরো বিভিন্ন দিকটায়, আপনার নারায়ণগঞ্জে, রূপগঞ্জের বিভিন্ন জায়গায় জমি কেড়ে নেওয়া হচ্ছে। নারায়ণগঞ্জ থেকে যারা আসছেন আপনারা তো জানেনই, সেনাবাহিনীর জন্য বাসস্থান করতে হবে, বসুন্ধরারা বাসস্থান বানাবে, সেই জন্য গুলি করে মেরেছে না আপনাদের ওখানে, বাবার সামনে গুলি করে হত্যা করেছে না? ফরিদ ভাইকে চেনেন না আপনারা? তাহলে আপনাদের জমি কেড়ে নিয়ে দিচ্ছে কাকে? দিচ্ছে বড় লোককে। এইটা কোন রাষ্ট্রীয় নীতি? এইটা কোন ধরনের নীতি? এই প্রশ্নটা আপনাদেরকেও তুলতে হবে, আমিও তুলতে চাই আপনাদের সামনে। যে গরিবদের কাছ থেকে জায়গাটা কেড়ে নিলাম, নিয়ে সেটাকে উন্নয়ন করার নাম করে ভরাট করে বিল্ডিং বানালাম, এবার বড় লোকদের বললাম যে তোমরা লটারির মাধ্যমে আবেদন করো, তোমাদেরকে জমিগুলো 5 কাঠা 5 কাঠা করে করে কিংবা 7.5 কাঠা করে করে তোমাদের প্লট বরাদ্দ দেওয়া হবে। বাংলাদেশে ভূমিহীন থাকে কি করে? আপনারা এখানে যারা এসছেন প্রত্যেককে আমরাও বলছি, আপনারাও দাবি করছেন যে আপনারা ভূমিহীন। ভূমিহীন হলে আপনারা এই দেশের নাগরিক হন কি করে? নাগরিকত্ব আপনারা যখন বলেন যে আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে কিসের উপর নাগরিক? বাতাসের উপর থাকলে নাগরিক হয় কি করে? আপনারা তো বাতাসের উপর থাকেন। গাইবান্ধায় যে সমস্ত জমি কেড়ে নেওয়া হয়েছে, এই বর্ষায়, এই শীতে, এই গরমে কোথায় থাকেন তারা? মাথার উপর কি প্লাস্টিক? এতটা বছর পেরিয়ে যাওয়ার পরও এই সরকার আজকে 10 মাস পেরিয়ে যাওয়ার পরও তাদের একবারও মনে হলো না যে এদের মাথায় প্লাস্টিকটা সরিয়ে এদের অন্তত মাথা গোঁজার মতো দুইটা টিন দিয়ে দিই, একটা ঘর তুলে দিই। হয়নি কিন্তু। কেন? এখনো সেই মাথায় কিন্তু বড়লোকি চিন্তা নিয়ে ওনারা সরকার চালাচ্ছেন, গরিবদের চিন্তা কিন্তু মাথায় নেই। এই যে বলছি যে আপনাদের সম্পত্তি কেড়ে নিচ্ছে, আপনাদেরকেই আবার আপনাদের জন্য নানান ধরনের প্রণোদনা, আপনাদের দরিদ্র বিমোচনের নানান প্রকল্প, নানান ধরনের উপহাসমূলক প্রকল্প দেখবেন যে চলে নানানভাবে। এই যে খাদ্যবান্ধব কর্মসূচি, OMS, এই যে বিভিন্ন কর্মসূচি চালিয়ে সস্তায় চাল দেওয়ার নাম করে চাল উৎপাদন করেন আপনারা, আপনাদের চালটা সংগ্রহ করে কম পয়সায় দেওয়ার নাম করে হচ্ছে আপনাদের ভিক্ষা দেওয়ার মতো করে আপনাকে কতগুলো চাল দেয়, রেশন দেওয়ার মতো করে কিছু কিছু জিনিস সরকারের তরফ থেকে দেয়।